অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মে দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি।
চলে যাব, তবু আজ দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এই ছিল তার দৃঢ় অঙ্গীকার। অঙ্গীকার ছিল, চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে এ পৃথিবীর সরাব জঞ্জাল। চলে তাকে যেতেই হয়েছিল অকালে পৃথিবী ছেড়ে। সম্পূর্ণ করতে পারেননি তার সেই অঙ্গীকার। সুকান্ত ভট্টাচার্য, বাংলা সাহিত্যে এক প্রিয় নাম কিশোর কবি সুকান্ত। মাত্র 21 বছর তিনি এ পৃথিবীতে ছিলেন। তার আবির্ভাবের সঙ্গে সঙ্গেই বাংলা সাহিত্য মহল তাকে আশ্চর্য প্রতিভা বলে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু পরিপূর্ণভাবে বিকশিত হয়ে ওঠার আগেই ঝরে গেল এক উজ্জ্বল তাজা প্রাণ।
বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ আমি যাই তারি দিন পঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ।
তার সংগ্রামী চেতনা, তার দৃপ্ত তেজ স্বতঃস্ফূর্তভাবে উৎসারিত হয়েছিল তার অজস্র কবিতার মধ্যে। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তারই পঞ্জিকা লিখে, এইভাবে তিনি তার নিজের লেখার কথা ব্যক্ত করেছেন।
সুকান্ত অবশ্যই এই যে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছেন, তার কারণ হচ্ছে তার কবিতার বিদ্রোহী চরিত্র। এবং এটি ঠিকই যে তিনি সমাজতান্ত্রিক মানবিকতায় বিশ্বাসী রবীন্দ্রনাথ এবং সেই সঙ্গে লেনিনের দ্বারা অনুপ্রাণিত কবি।
কিন্তু একটা কথা ভুললে চলবে না, যে সুকান্ত প্রথমে কবি, তারপর কিন্তু এই আদর্শের দিকে ঝুঁকেছে, এবং সেই বেদনা তার এই বিপ্লবী বিদ্রোহী কবিতাতেও আছে। যেমন রবীন্দ্রনাথের প্রতি কবিতায় তোমরা দেখবে যে সেই দুর্ভিক্ষ, আমি এক দুর্ভিক্ষের কবি যেখানে বলছেন, সে কিন্তু আরম্ভ হচ্ছে রবীন্দ্রনাথের প্রতি, এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি। ব্যক্তি জীবনেও তাই ছিলেন, যে সুকান্ত সব থেকে যা ভালোবাসতেন রবীন্দ্রসঙ্গীত। সুকান্ত আমার দিদিমার সূত্রে তার একটি কান একটু দুর্বল ছিল, একেবারে আরেকটি কান পেতে রেডিওর কাছে গানগুলো শুনতেন, এবং অসম্ভবভাবে রবীন্দ্রনাথের দ্বারা তিনি প্রভাবিত নয়, এমন আপ্লুত ছিলেন। ওই যে সংক্ষিপ্ত জীবন, আমি বিচার করে দেখেছি তার কবিতার সংখ্যা কত, 150-র মতো। তার মধ্যে একটা নাটিকা রবীন্দ্রনাথের ওপর সূর্য প্রণাম বলে লিখেছেন, অন্তত আরো 4টি কবিতা লিখেছেন। এই হচ্ছে তার জীবনে রবীন্দ্রনাথের উপস্থিতি। এই উপস্থিতি কি প্রমাণ করে, সেটা হচ্ছে যে সুকান্তর নান্দনিক দৃষ্টিভঙ্গি এবং তার সহজাত নান্দনিক বোধ, সেটা তার অনুজ হওয়ার ফলে আমি অল্প বয়স থেকে লক্ষ্য করার সুযোগ পেয়েছি। যেমন সুকান্তর বন্ধু অরুণাচল ছবি আঁকতেন অবনীন্দ্রনাথদের রবীন্দ্রভারত এই ইন্ডিয়ান সোসাইটি অফ ওরিয়েন্টাল আর্টের, সেই সূত্রে মনীষীদের একটি অরিজিনাল ছবি উনি জোগাড় করেছিলেন। সুকান্ত নিজের হাতে বাঁধিয়ে সেটা লিখেছিলেন। সেটা অসম্ভব আমাকে আকৃষ্ট করত। তাই দেখা যাচ্ছে ছবির প্রতি, গানের প্রতি তার এই আকর্ষণ ছিল। পরেও দেখেছি, চিঠিতেও আছে যে অরুণ অমুক প্রদর্শনীটি দেখতে চলে। সেই সময় এটা লিখছেন যখন কিন্তু সে মিটিংয়ে মিছিলে যাচ্ছে। অর্থাৎ সারা জীবন এই যে শিল্পের প্রতি ভালোবাসা, সেটার থেকে কখনো সরে যাননি। কেন তার সত্তা হচ্ছে শিল্পী সত্তা। সেই জন্যে সুভাষদা তো বলেছেন যে আমি পার্টিতে এলাম কবিতা ছেড়ে, সুকান্ত পার্টিতে এলো কবিতা নিয়ে। এই হচ্ছে সুকান্তর মূল চরিত্র। এবং সেগুলো যদি ওর গোড়ার দিকের কবিতা থেকে আমরা অনুসরণ করি, সেটা খুঁজেও পাব।
যে সে খুব স্বাভাবিকভাবে প্রকৃতি নিয়ে, মানুষ নিয়ে, একটা রাখাল ছেলে বলে একটা ছোট্ট গীতিকা আছে, সেখানে নাকি সংবেদনশীল মন, একেবারে লিরিক্যাল, সেই মনে একটা রাখাল ছেলে, তার দুঃখ বেদনা। এরপরে তো সে মানবিক যেটাকে বলে প্রতিক্রিয়া, যে দুটো জীবন বড় ঘটনা তার জীবনে ঘটেছিল। একটি হচ্ছে সেই 12-13 বছরের মাতৃবিয়োগ, তাকে পরিবার ছেড়ে বহির্মুখী করেছিল, আর বাইরের জীবনে সেই হাহাকার। একটা কবিমাত্রই তো বেশি সংবেদনশীল, সে দেখছে যে গ্রাম ছাড়া মানুষের পর মানুষের তোমরা কল্পনা করতে পারবে না। আমি তখন সুকান্ত ধর 15-16 বছর, আমি তখন 8-9 বছর বয়স। তা আমি দেখছি সেখানে যে ফ্যান দাও, ভাত কেউ চায় না, সেই জিনিসটা তার বোধ, জীবনবোধ সবকিছুর উপর প্রভাব বিস্তার করলো।
দরিদ্র, নিপীড়িত, শোষিত মানুষ, যাদের চোখের জলের মূল্য কেউ দিল না, তাদের জন্যে সুকান্তর লেখনী সরব।
একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে, ভাঙা প্যাকিং বাক্সের গাদায়, আরো দু তিনটি মুরগির সঙ্গে। আশ্রয় যদিও মিলল, উপযুক্ত আহার মিলল না। সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত। তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত। তারপর শুরু হলো তার আস্তা কুড়ে আনাগোনা। আশ্চর্য, সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার। তারপর এক সময় আস্তা কুড়েও এলো অংশীদার, ময়লা ছেঁড়া ন্যাকড়া পরা দু তিনটে মানুষ। কাজেই দুর্বলতর মোরগের খাবার গেল বন্ধ হয়ে। খাবার, খাবার, খানিকটা খাবার। অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করল প্রাসাদে ঢুকতে। প্রত্যেকবারই তাড়া খেল প্রচণ্ড। ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার। তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল। একেবারে সোজা চলে এলো ধপধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে।
অবশ্য খাবার খেতে না, খাবার হিসেবে খাবার খেতে নয়, খাবার হিসেবে।
কবি সুভাষ মুখোপাধ্যায়ের সঙ্গে সুকান্তর ছিল হৃদ্যতার সম্পর্ক। সুকান্তকে প্রথম দেখার দিনটি সুভাষ মুখোপাধ্যায় এভাবে বর্ণনা করেছেন। বাংলা সাহিত্যে আমি ছিলাম সুকান্তর অগ্রজ। তার কবি মনের অনেক কথাই আমার জানা ছিল। তার কবিতা যখন নতুন মোড় নিচ্ছিল তখনই দুর্ভাগ্যক্রমে আমরা তাকে হারিয়েছি। সুকান্ত যেসব কবিতা পড়ে আমরা চমকাই, সুকান্তর পক্ষে সে সবই আরম্ভ মাত্র। সুকান্ত যখন বালক বয়স তখন থেকেই তার কবিতার সঙ্গে আমার পরিচয়। আমি তখন স্কটিশ চার্চ কলেজে বিএ পড়ছি। পদাতিক বেরিয়ে তখন পুরনো হয়ে গেছে। রাজনীতিতে আপাদ মস্তক ডুবে আছি। ক্লাস পালিয়ে বিডন স্ট্রিটের চায়ের দোকানে আমাদের আড্ডা। কলেজের বন্ধু মনোজ একদিন জোর করে আমার হাতে একটা কবিতার খাতা গুছিয়ে দিল। পড়ে আমি বিশ্বাস করতেই পারিনি কবিতাগুলো সত্যিই তার 14 বছর বয়সের খুড়তুতো ভাইয়ের লেখা। শুধু আমি কেন, আমার অন্যান্য বন্ধুরা, এমনকি বুদ্ধদেব বসুও কবিতার সেই খাতা পড়ে অবাক না হয়ে পারেননি। আমার সন্দেহভাজন করবার জন্যই বোধহয় মনোজ একদিন কিশোর সুকান্তকে সেই চায়ের দোকানে এনে হাজির করেছিল। সুকান্তর চোখের দিকে তাকিয়ে তার কবিত্ব শক্তি সম্বন্ধে সেদিন কেন আমি নিঃসংশয় হয়েছিলাম সে বিষয়ে কেউ যদি আমাকে জেরা করে আমি সদুত্তর দিতে পারবো না।
একটা কথা বলি যে দুটো দৃষ্টিভঙ্গি আছে এই শিল্প সাহিত্য সম্পর্কে। একটা হচ্ছে শিল্পের জন্য শিল্প, আরেকটা হচ্ছে মানুষের মঙ্গলের জন্য শিল্প। বঙ্কিমচন্দ্র বলেছিলেন, কেন লিখিবে, যদি লিখে মনে করো মানুষের কল্যাণ হবে তবে অবশ্য লিখবে, আর যদি মনে করো সৌন্দর্য সৃষ্টি করতে পারো তাহলে অবশ্য লিখবে। যারা মহৎ শিল্পী তারা দুটোকে মিলিয়েছে, অর্থাৎ তাদের কাছে মানব কল্যাণ আর শিল্প সৃষ্টি কিন্তু দুটো বিরোধী নয়। সুকান্তর সঙ্গেও ক্ষেত্র তাই। তাকে অত্যন্ত তার প্রতিভা তো সর্বজন স্বীকৃত ছিল, সে অসম্ভব। 19 বছর বয়সে তার কবিতা এই হিরেনবাবুর মতো লোকের অনুবাদ করছে। সুনীল জানা ছিলেন ফটোগ্রাফার, খুব ভালো অনুবাদক ছিলেন, তিনি অনুবাদ করছেন, গৌতম দা, গৌতম চট্টোপাধ্যায়, এবং বিদেশে তখন ছড়িয়ে পড়ছে, ফ্রান্সে অনুবাদ হচ্ছে, রাশিয়ায় অনুবাদ হচ্ছে। তা সত্ত্বেও আসল সুকান্ত সত্তা পরিচয় পায় যখন একটা চিঠিতে লিখছেন যে আমার 19 বছরের এই অশিক্ষিত জীবনেও সেদিন তত আনন্দিত হইনি যেদিন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের বিপ্লবীরা আন্দামান ফিরে এসে তার গলার মালায় আমায় পরিয়ে দিল। This is Sukanta. এই সুকান্তই আমাদের মন জয় করে রয়েছে।
সর্বহারার হারাবার ভয় নেই, জয় করবার জন্য আছে তামাম দুনিয়া। এ কথা সুকান্ত মনে প্রাণে বিশ্বাস করতেন, আর তাই আর্থসামাজিক ব্যবস্থাকে শোধন করবার জন্যে ঝলসে উঠেছিল তার লেখনী। কখনো দেশলাই কাঠি, কখনো সিগারেট, কখনো সিঁড়ি, এইসব রূপকধর্মী কবিতায়। আবার কখনো বলেছেন ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়।
হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো, পদ লালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের কড়া হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।
রানার গ্রামের ডাক করা, রাতের পর রাত ক্লান্তিহীন মানুষের সুখ দুঃখের খবরের বোঝা বয়ে সে পৌঁছে দেয় দোরে দোরে, কিন্তু তার খবর কে রাখে? রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোন নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার, রানার রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে।
দরিদ্র মানুষের প্রতিনিধি হয়ে এসেছিল রানার। কত অবলীলায় সুকান্ত বলেছেন, রানার রানার কি হবে বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। তার মনে হয়েছিল 18 বছর বয়সী বোধহয় পারে সমস্ত প্রতিবন্ধকতা, সমস্ত অরাজকতা দূর করে এক নতুন পৃথিবী উপহার দিতে। তাই তিনি লিখলেন,
18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উঁকি। 18 বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না কাঁদা। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে। এ বয়সে তাই নেই কোনো সংশয়, এ দেশের বুকে 18 আসুক নেমে।
রবীন্দ্রনাথের প্রতি বিনম্র শ্রদ্ধায় পারিপার্শ্বিকের চাপে ক্ষতবিক্ষত সুকান্ত লেখেন,
এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি।
এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয় উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে। এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। তবুও ক্ষুধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে, গোপনে লাঞ্ছিত হই হানাদারি মৃত্যুর কবলে। যদিও রক্তাক্ত দিন, তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে।
সুকান্তর মৃত্যুর পর জগদীশ ভট্টাচার্য লিখেছিলেন, যে কবির বাণী শোনবার জন্য কবিগুরু কান পেতেছিলেন, সুকান্ত সেই কবি। শৌখিন মজদুরি নয়, কৃষাণের জীবনের সে ছিল সত্যকার শরিক। কর্মে ও কথায় তাদেরই সঙ্গে ঘনিষ্ঠ আত্মীয়তা ছিল তার। মাটির রসে ঋদ্ধ ও পুষ্ট তার দেহ মন। মাটির বুক থেকে সে উঠে এসেছিল। তার আত্মবিশ্বাস কখনো কখনো অহমিকাকে স্পর্শ করে, কখনো তার যুক্তি আবেগে ভেঙে পড়ে। তেমনই একটি কবিতা প্রিয়তমাসু।
তবু লিখছি তোমাকে আজ, লিখছি আত্মম্ভর আশায়, ঘরে ফেরার সময় এসে গেছে। জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই, মালায় আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটে। জানি সম্বর্ধনা রটবে না লোকমুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার। তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে, সে তোমার হৃদয়। যুদ্ধ চাই না আর, যুদ্ধ তো থেমে গেছে। পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায়, আর সামনে নয়, এবার পেছন ফেরার পালা। পরের জন্য যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে। প্রশ্ন করো যদি, এত যুদ্ধ করে পেলাম কি? উত্তর তার, তিউনিশিয়ায় পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা। আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার।
সুকান্তর কবিতা তার জীবন থেকে আলাদা নয়, তবু কবিতার পাশাপাশি তার জীবনের কথাও একটু বলে নেওয়া যাক। 1333-এর 30শে শ্রাবণ কালীঘাটের মহিমালদা স্ট্রিটে মামা বাড়িতে তার জন্ম, যদিও পৈতৃক ভিটে ছিল ফরিদপুরে। কেমন ছিল তার 21 বছরের জীবন জানব তার অনুজ অধ্যাপক অশোক ভট্টাচার্যের কাছ থেকে।
আমাদের পরিবার একেবারেই অর্থোডক্স পণ্ডিত ফ্যামিলি, কিন্তু দৃষ্টিভঙ্গি থেকে অর্থোডক্স ছিলেন না, মুক্তমনা। সেই দিক থেকে ধরো আমার বাবা আমাকে শিখিয়েছিলেন, আমাদের পেশা কি? যজন যাজন অধ্যাপন। আমি অধ্যাপক হয়েছি, যজন যাজন তো চলবে না। এবং সেই জন্যে আমার জ্যাঠামশাই মস্ত বড় পণ্ডিত ছিলেন, কৃষ্ণচন্দ্র স্মৃতিতীর্থ। তিনি করলেন, তাঁর ছেলেদের দিয়ে আরম্ভ করলেন ইংরেজি শিক্ষা। জ্যাঠতো দাদাদের থেকে আরম্ভ করে আমরা সব ইংরেজি শিক্ষা পেলাম। এবং সুকান্ত কিন্তু গোড়ার থেকে এই সাহিত্যিক পরিবেশ, সংস্কৃত সাহিত্য মণ্ডলী ছিল আমাদের বাড়িতে, তারপরে তো স্বভাবতই বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, অনেক বই, আমিও বইয়ের মধ্যে মানুষ হয়েছি। তাছাড়া আমার পিতার এবং জ্যাঠামশাইয়ের তো একটা প্রকাশনা সংস্থাই ছিল, ফলে এই দিকে কোনো অসুবিধা হয়নি। জীবনধারা খুব সহজ সরল ছিল, জয়েন্ট ফ্যামিলিগুলো যেমন চলতো। কিন্তু যেটা মজার জিনিস, সুকান্তর কিন্তু ভীষণ রসবোধ ছিল। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমার এক বৌদি বললেন, ওরে দৌড়টা দিয়ে দে তো। সে দেখা দিচ্ছে না, বলে কি করছিস? দরজা দিয়ে টানাটানি করছি। বলে দিতে তো পারছি না। এইরকম মানে যাকে বলে রসবোধ ছিল। আমাদের বাড়িতে একসময় লক্ষ্মীর মা বলে ওই যে কাজ করে, সে সব বুড়ি হয়েছে, তার সবাই বাড়ির লোকের মতো বকাঝকাও করতো। তাকে দেখলো সে গান শুনতে ভালোবাসে, কীর্তন টীর্তন। যে সুকান্ত বেশ তার কানের কাছে গিয়ে বলতো, হ্যাঁ যেখানে দেখিবে ছাই, হ্যাঁ কুড়াইয়া দেখো তাই, পাইলে পাইতো পালো অমূল্য রতন। কীর্তনে শুনে এমন গাইতো সে বেচারি একেবারে ঢুলু ঢুলু হয়ে পড়তো। এইরকম যে সেন্স অফ হিউমার তার সবসময় ছিল।
বিদ্রোহের কবিতা, বৈপ্লবিক কবিতা লেখার পাশাপাশি মিঠে কড়া ভাষায়ও বহু কবিতা লিখেছেন সুকান্ত। তারই একটি মেয়েদের পদবী।
মেয়েদের পদবিতে গোলমাল ভারী, অনেকের নামে তাই দেখি বাড়াবাড়ি। আকার অন্ত দিয়ে মহিলা করার চেষ্টা হাসির তাই ভূমিকা ছড়ার। গুপ্ত গুপ্তা হয় মেয়েদের নামে, দেখেছি অনেক চিঠি পোস্টকার্ড খামে। সে নিয়মে যদি আজ ঘোষ হয় ঘোষা, তাহলে অনেক মেয়ে করবেই গোসা।
পালিত পালিতা হলে, পাল হলে পালা, নির্ঘাত বাড়বেই মেয়েদের জ্বালা। মল্লিক মল্লিকা, দাস হলে দাসা, শোনাবে পদবিগুলো অতিশয় খাসা। কর যদি করা হয়, ধর হয় ধরা, মেয়েরা দেখবে এই পৃথিবীটা সরা। নাগ যদি নাগা হয়, সেন হয় সেনা, বড়ই কঠিন হবে মেয়েদের চেনা।
শিশুদেরও তিনি দেশের অবস্থার কথা, ধনী নির্ধনের চিরকালীন বিরোধের কথা জানাতে ভোলেন না। তাদের মতো করে লেখেন, ধনপতি পাল তিনি জমিদার মস্ত, এমনকি তারা যে গরিবের রক্ত চুষে খায় সে সম্পর্কেও সতর্ক করে দেন।
খাদ্যে অরুচি তাঁর সব লাগে তিক্ত, খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত। দিনরাত চিৎকার, আরো বেশি টাকা চাই, আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই। সব ভয়ে জড়সড়, রোগ বড় পেঁচানো, খাওয়া ফেলে দিনরাত টাকা বলে চেঁচানো। ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে, চিন্তা পাকালো জট নায়েবের দাড়িতে। নায়েব অনেক ভেবে বলে হুজুরের প্রতি, কি খাদ্য চাই, কি সে খেতে উত্তমতি। নায়েবের অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক। তারপর বললেন, বলা ভারী শক্ত, সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত।
দেশপ্রেম তো বক্তৃতা মঞ্চে হয় না, জীবন চর্চায় সাধারণ মঞ্চে, এগুলো আমরা দেখে বড় হয়েছি। ফলে সুকান্ত কিন্তু সেই মূল্যবোধের মানুষ। ফলে এই 60 বছর ঠিক এই পরিবেশে সুকান্তকে বোঝা যায়নি। কিন্তু আশ্চর্য, আমাকে জিজ্ঞেস করে অনেকেই যে ওর মানে সমকালীন মূল্য কি? মূল্য ততদিনই থাকবে যতদিন তার কাব্যকৃতি স্বীকৃতি থাকবে, এবং সেই স্বীকৃতি কিন্তু সে অর্জন করে নিয়েছে অনেক দিন আগে। সুকুমার সেন যখন বাংলা সাহিত্যের ইতিহাস প্রথম তার 4টে খণ্ড শেষ করেন, শেষ কবির উল্লেখ হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। শশীভূষণ দাশগুপ্ত তার আধুনিক বাংলা কবিতার বিশেষ ধারার কবিদের মধ্যে সপ্তক অগ্রগণ্য সুকান্তকে বলেছেন। সে তো বিচক্ষণ লোকদের। আর এই যে পশ্চিমবঙ্গে যত পল্লী, যত নগর, যত বিদ্যালয় সুকান্তের নামে আছে, তার কবিতার সংখ্যা আর পল্লীর সংখ্যা কিন্তু তাকে অনেক ছাড়িয়ে গেছে। এটা আমি বলতে পারি পৃথিবীতে উদাহরণ নেই যে কাজের যে শক্তি, একটা কথা বলি, আমি মনে করি না সুকান্তই একটা ধরনের কবিতা সকলকে অনুসরণ করতে হবে। বুদ্ধদেব বসু তো সুকান্তর প্রতিভা সম্বন্ধে নিঃসন্দেহ ছিলেন। এই কদিন আগে বঙ্গীয় সাহিত্য পরিষদের পত্রিকায় নরেশ গুহ, সুকান্তর বন্ধুও ছিলেন, কবি নরেশ গুহ লিখছেন যে ওর অবিচুয়ারি লিখেছিলেন কবিতা পত্রিকার 6 পাতা জুড়ে। আচ্ছা, সেই বুদ্ধদেব বসু একবার সুকান্ত একটা চিঠি লেখেন যে খবুরে কাগজে কবিতা লিখে নিজের প্রতিভার অপব্যবহার করছো, তোমার জন্য আমার দুঃখ হয়। এখন বুদ্ধদেব বসু তার যে কাব্যাদর্শ সেদিক থেকে তিনি সঠিক কথাই বলছেন। এর উত্তর সুকান্ত বুদ্ধদেব বসুকে দেননি, ওর কবি বন্ধু সিদ্ধেশ্বর সেনকে বললেন যে আসলে উনি বুঝতে পারছেন না আমি একটা অন্য জাতের কবি।
একজন মানুষের ব্যক্তিগত চিত্র পাওয়া যায় তার চিঠিপত্রের মধ্যে। সুকান্তর ক্ষেত্রেও তাই, তেমনি মন উদাস করা একটি চিঠি।
বাস্তবিক আমি কোথাও চলে যেতে চাই, নিরুদ্দেশ হয়ে মিলিয়ে যেতে চাই, কোনো গহন অরণ্যে কিংবা অন্য যে কোনো নিভৃততম প্রদেশে, যেখানে মানুষ নেই, আছে কেবল সূর্যের আলোর মতো স্পষ্টমনা হিংস্র আর নিরীহ জীবেরা আর অফুরন্ত প্রাকৃতিক সম্পদ।
এই সব মিলিয়েই মানুষ সুকান্ত, কবি সুকান্ত, কখনো বিষণ্ণ, কখনো আশায় উন্মুখ, কখনো আঘাতে কাতর, কখনো সাহসে দুর্জয়, কখনো চান জনতা, কখনো নির্জনতা।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের।
চলে যাব। তবু আজ দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস।
অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি।